বন্ধু, জীবনে শত্রু থাকবেই। কেউ হিংসা করবে, কেউ বাধা দিবে, আবার কেউ আপনার হাসি খুশি সহ্য করতে পারবে না। কিন্তু মনে রাখবেন, শত্রুকে হারানোর সেরা উপায় হলো তার সঙ্গে ঝগড়া না করেই তাকে নিরস্ত্র করা। আজ আমি আপনার সামনে তুলে ধরব আচার্য চাণক্যের ৭টি নিয়ম, যা মানলে আপনি যুদ্ধ ছাড়াই জয়ী হবেন। আর প্রতিটি পয়েন্টের সাথে ছোট একটি স্টোরি শেয়ার করব, যা আপনাকে সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করবে। কথাগুলো শেষ পর্যন্ত শুনুন, শত্রু জব্দ হতে বাধ্য। নাম্বার ১, নীরবতার অস্ত্রের ব্যবহার করুন। চাণক্য বলেছেন, মূর্খের সাথে বিতর্ক মানে আগুনে ঘি ঢালা। আপনার শত্রু সবসময় চেষ্টা করবে আপনাকে রাগিয়ে তুলতে। সে হয়তো আপনাকে গালি দিবে, অপমান করবে, কিংবা এমন কথাই বলবে যাতে আপনি ভেঙে পড়েন। কিন্তু মনে রাখবেন, শত্রুর সবচেয়ে বড় অস্ত্র হলো আপনার প্রতিক্রিয়া। আপনি যদি রেগে যান, চিৎকার করেন, তখন আপনার শত্রুই জেতে। এবার একটি গল্প বলি। এক গ্রামে এক জ্ঞানী মানুষ থাকতেন। তিনি খুব শান্ত, ধীর, স্থির স্বভাবের ছিলেন। গ্রামের কিছু লোক তার এই গুণ দেখে হিংসা করত। তাই তারা তার কাছে প্রায় গিয়ে বাজে কথা বলতো, তাকে নিয়ে মজা করত, নানা রকম গালি দিত। কিন্তু জ্ঞানী মানুষটি কখনোই উত্তর দিত না। তিনি শুধু নীরব থাকতেন, মুচকি হেসে তাকিয়ে থাকতেন। দিন যায়, মাস যায়, তবুও তিনি কিছু বললেন না। একদিন লোকেরা বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, আপনাকে এত গালি দিয়ে অপমান করি, অথচ আপনি কখনো কিছু বলেন না কেন? জ্ঞানী ব্যক্তিটি শান্তভাবে উত্তর দিলেন, ধরো তোমাকে কেউ উপহার দিল, কিন্তু তুমি যদি সেই উপহার গ্রহণ না করো, তাহলে উপহারটি কার কাছে থাকে? লোকেরা বলল, যে দিয়েছে তার কাছেই তো থাকে। এবার জ্ঞানী মানুষটি বলল, তেমনি তোমরা আমাকে গালি দাও, অপমান করো, কিন্তু আমি যদি তা গ্রহণ না করি, তাহলে সেটা আমার নয়, তোমাদের কাছে থেকে যায়। এই গল্পটি আমাদের একটি বিশাল শিক্ষা দেয়। যখন কেউ আপনাকে অপমান করে, তখন আপনি যদি রেগে যান বা প্রতিক্রিয়া দেখান, তার মানে আপনি সেই বিষ গ্রহণ করলেন।
কিন্তু যদি নীরব থাকেন, হাসি মুখে এড়িয়ে যান, তবে সে শত্রুর বিষ শত্রুর কাছে থেকে যায়। নীরবতা অনেক সময় তলোয়ার থেকেও ধারালো, কারণ শব্দে শব্দে প্রতিক্রিয়া দিলে সমস্যা বেড়ে যায়, কিন্তু নীরবতা শত্রুকে ভেতর থেকে দুর্বল করে দেয়। শিক্ষণীয় বিষয় হল, শত্রুর অপমানকে কখনো নিজের মনে জায়গা দেবেন না। নীরব থাকা মানে দুর্বলতা নয়, বরং নিয়ন্ত্রণের পরিচয়। যখন আপনি প্রতিক্রিয়া দেখান না, তখন শত্রুর শক্তি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। নীরবতা হলো আত্মসম্মান রক্ষার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তাই জীবনে মনে রাখবেন, শত্রুর সাথে ঝগড়া না করে নীরব থাকুন, কারণ আপনি নীরব হলে শত্রু নিজেই তা থেকে অপমানের আগুনে পুড়ে মরবে। নাম্বার 2, শত্রুকে নিজের শক্তি কখনো দেখাবেন না। চাণক্যের নীতি অনুযায়ী নিজের শক্তি, সম্পদ, পরিকল্পনা গোপন রাখাই হলো সত্যিকারের বুদ্ধিমত্তা। অনেক সময় আমরা মানুষকে প্রভাবিত করতে চাই, তাই নিজের যোগ্যতা, সাফল্য বা পরিকল্পনা প্রকাশ করি। কিন্তু যখন আপনার শত্রু আপনার আসল শক্তি জেনে যায়, তখন সে তার কৌশল পাল্টে নেয়, আপনাকে আঘাত করার নতুন উপায় বের করে। তাই প্রকৃত বুদ্ধিমান মানুষ সবসময় নিজের শক্তি লুকিয়ে রাখে এবং সুযোগ এলে তা ব্যবহার করে। ঠিক যেমন মহাভারতে একটি ঘটনা আছে, পাণ্ডবদের মধ্যে ভীম ছিলেন অসাধারণ শক্তিশালী। দুর্যোধন সবসময় ভয় পেত ভীমকে, কিন্তু যুদ্ধের সময় ভীম কখনোই নিজের আসল শক্তিও শুরুতেই দেখাননি। তিনি সাধারণ যুদ্ধের মতো লড়াই করতেন। শুধু যখন সঠিক সময় এলো, তখন ভীম নিজের প্রকৃত শক্তি প্রকাশ করলেন। গদা যুদ্ধে দুর্যোধনকে হারিয়ে দিলেন। যদি ভীম শুরু থেকেই তার সব শক্তি প্রকাশ করতেন, তাহলে দুর্যোধন আগে থেকে প্রস্তুতি নিয়ে তাকে হারানোর কৌশল বের করে ফেলতে পারত। এখান থেকেই বোঝা যায়, শক্তি গোপন রাখা মানে কৌশল। অর্থাৎ শত্রু আপনার আসল সামর্থ্য জানলে তার প্রতিরোধ তৈরি করতে পারবে। আপনি যদি দুর্বল ভান করেন, শত্রু আপনাকে অবমূল্যায়ন করবে এবং এটাই আপনার সুযোগ হয়ে দাঁড়াবে। শক্তি তখনই কাজে লাগে যখন সেটি হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে ব্যবহার করা হয়। বুদ্ধিমান মানুষ সিংহের মতো। সিংহ কখনো ধরতে আগাম গর্জন করে না, বরং নিঃশব্দে আক্রমণ করে।
নিজের প্রকৃত শক্তি, যোগ্যতা, পরিকল্পনা ও সম্পদ সবসময় গোপন রাখুন। মানুষকে আপনার আসল ক্ষমতার আন্দাজ করতে দেবেন না। দুর্বল সেজে থাকলেও শক্তি তৈরি করুন। সঠিক সময় এলে আপনার আসল শক্তি ব্যবহার করুন। এটাই বুদ্ধিমত্তার পরিচয়। তাই জীবনে মনে রাখবেন, শত্রুকে আপনার আসল রূপ কখনোই জানাতে নেই। কারণ শত্রুর চোখে যদি আপনি সাধারণ মনে হয়, তখনই আপনি তার বিরুদ্ধে সবচেয়ে বড় সুবিধা পাবেন। নাম্বার 3, তথ্য নিয়ন্ত্রণে রাখুন। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল অতিরিক্ত কথা বলা। আত্মীয় বা পরিচিতদের কাছে আমরা নিজেদের সব কিছু খুলে বলি, কিন্তু চাণক্যের মতে যে তার গোপন কথা সবাইকে বলে, সে নিজের সর্বনাশ ডেকে আনে। শত্রু আপনার সম্পর্কে যত বেশি জানবে, তত সহজে আপনাকে আঘাত করতে পারবে। তাই বুদ্ধিমান মানুষ সবসময় নিজের তথ্য নিয়ন্ত্রণে রাখে। প্রাচীন চীনে এক রাজা ছিলেন, যিনি শত্রুদের দ্বারা ঘিরেছিলেন। তার এক দুর্বলতা ছিল, তিনি রাতে সহজেই ভীত হয়ে পড়তেন। অন্ধকারে তার সাহস কমে যেত। এই তথ্যটা বাহিরে কেউ জানত না। কিন্তু একদিন রাজা অসতর্কভাবে নিজের ব্যক্তিগত কথোপকথনে বিষয়টি প্রকাশ করে ফেললেন। মন্ত্রীদের মধ্যে একজন গোপনে শত্রুপক্ষকে খবর দিল। এবার কি হলো জানেন? শত্রুরা রাতের অন্ধকারেই হঠাৎ আক্রমণ করল। রাজা ভয় পেয়ে সেনাদের সঠিক নির্দেশ দিতে পারল না, আর সেই সুযোগে শত্রুরা জয়লাভ করল। এই ঘটনাই প্রমাণ করে নিজের দুর্বলতা বা ব্যক্তিগত তথ্য কখনোই অন্যের হাতে তুলে দেওয়া উচিত নয়। অর্থাৎ তথ্য মানে শক্তি। আপনার তথ্য অন্যের হাতে গেলে আপনার শক্তি তার হাতে চলে যায়। সব মানুষ আপনার মঙ্গল চায় না। কারো হাসি, কারো সহানুভূতি, এসব অনেক সময় কেবল বাহ্যিক। ভিতরে ভিতরে তারা আপনার দুর্বলতা ব্যবহার করার অপেক্ষায় থাকে। তাই সব বলি, মন হালকা করি, এই অভ্যাস আসলে নিজের ক্ষতির রাস্তা খুলে দেয়। নিজের ব্যক্তিগত জীবন, দুর্বলতা পরিকল্পনা ও সমস্যার কথা কাউকে সহজে বলবেন না। শত্রু যত কম জানবে, আপনি তত বেশি নিরাপদ থাকবেন। সব কথা সবাইকে বলার দরকার নেই। বুদ্ধিমান মানুষ কথা মাপে, আর নির্বোধ মানুষ কথা ফেলে। তাই জীবনে মনে রাখবেন, যত কম জানবে মানুষ, তত নিরাপদে থাকবেন আপনি। নাম্বার 4, শত্রুকে নিজের কাজের মাধ্যমে হারান। পৃথিবীতে বড় উত্তর হলো কাজ। কথা দিয়ে শত্রুকে হারানো যায় না, তর্ক করে তাকে চুপ করানো যায় না, কারণ শত্রু সবসময় চাইবে আপনি হেরে যান, ব্যর্থ হন, থেমে থাকেন। কিন্তু আপনি যদি আপনার কাজ চালিয়ে যান এবং সাফল্য অর্জন করেন, তাহলে সে আসল আঘাত পাবে। চাণক্য বলেছিলেন, অকারণে তর্ক করো না, সাফল্য হবে তোমার সবচেয়ে বড় উত্তর। একটা গল্প বলি শুনুন। থমাস এডিসনকে আমরা সকলেই জানি। তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার চেষ্টা করেছিলেন, কিন্তু এক দুইবার নয়, তিনি 999 বার ব্যর্থ হয়েছিলেন। লোকেরা হাসত, বলতো এডিসন একেবারে ব্যর্থ। পত্রিকায় লেখা হয়েছিল, এই মানুষটির জীবন অর্থহীন, সে কোনোদিন কিছু করতে পারবে না। কিন্তু এডিসন হাল ছাড়েননি। তিনি বললেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 1000টি ভুল পদ্ধতি বাতিল করেছি। অবশেষে একদিন তিনি বৈদ্যুতিক বাতি জ্বালালেন এবং সেই আলো শুধু তার ঘর নয়, আজ পুরো পৃথিবীকে আলোকিত করছে। যারা তাকে ব্যর্থ বলেছিল, তারাই সেদিন চুপ হয়ে গেল। অর্থাৎ শত্রুরা সবসময় আপনার ব্যর্থতাকে সবচেয়ে বড় করে দেখবে। প্রচুর তর্ক বা অপমানের জবাব কথাই নয়, কাজের মাধ্যমে দিন। বারবার ব্যর্থ হলেও চেষ্টা চালিয়ে যান, সাফল্য শেষ কথা বলবে। আপনার কাজ যদি সত্যিই মূল্যবান হয়, তাকে থামানো সম্ভব নয়। নীরব পরিশ্রম হলো সবচেয়ে বড় প্রতিশোধ। তাই জীবনে মনে রাখবেন, কাজই হলো সবচেয়ে বড় অস্ত্র। নাম্বার 5, শত্রুকে নিজের শিক্ষক ভাবুন। সাধারণত শত্রুকে আমরা ঘৃণা করি, তার বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই, কিন্তু বাস্তব সত্য হল, শত্রু সবসময় দুর্বল জায়গায় আঘাত করে। যেখানে আপনি দুর্বল, সেখানে আপনি ভুল করেন, শত্রু সেই জায়গাটি তুলে ধরে। চাণক্য বলেছিলেন, শত্রু হল সেই আয়না যেখানে নিজের ত্রুটি সবচেয়ে স্পষ্ট দেখা যায়। শত্রুর আক্রমণকে অপমান হিসেবে নেবেন না, বরং শিক্ষা হিসেবে নিন। যে জায়গায় শত্রু বারবার আঘাত করে, সেটাই আপনার উন্নতির জায়গা। শত্রুকে শিক্ষক ভাবলে আপনার রাগ কমে যাবে আর উন্নতির পথ খুলবে। শত্রুর প্রতিটি আক্রমণ আসলে আপনাকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। তাই জীবনে মনে রাখবেন, তাই শত্রু শুধু ধ্বংস করতে আসে না, সে শেখাতেও আসে। যদি আপনি শত্রুর আঘাতকে শিক্ষা হিসেবে গ্রহণ করতে পারেন, তবে একদিন সেই শত্রুর কাছ থেকেই আপনার বড় জয় আসবে। নাম্বার 6, শত্রুর জালে না জড়ানো। মনে রাখবেন, শত্রু সবসময় আপনাকে সরাসরি আঘাত করে না। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই পৃথিবী জয় করে। শত্রু যত উস্কানি দিক, শান্ত থাকুন। রাগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। আসল শক্তি হলো নিজেকে নিয়ন্ত্রণ করা, শত্রুকে নয়। শত্রুর ফাঁদে না পড়লে সে একসময় ক্লান্ত হয়ে নিজেই হেরে যাবে। শত্রুর ফাঁদে না পড়ে ধৈর্য ধরুন। ধৈর্য হলো সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। নাম্বার 7, নীরবে জয়লাভ করুন। অনেকেই ভাবে জয় মানে শত্রুকে ধ্বংস করা। চাণক্য বলেছিলেন, প্রকৃত জয় মানে শত্রুকে ধ্বংস করা নয়, বরং তাকে অপ্রাসঙ্গিক বানিয়ে দেওয়া। নিজের সাফল্যকে প্রচার করার দরকার নেই, ফলাফল নিজে কথা বলবে। অহংকার ও প্রদর্শন নতুন সূত্র সৃষ্টি করে, তাই নীরব থাকাই শ্রেষ্ঠ কৌশল। শত্রুকে হারানোর আসল উপায় হল তাকে তুচ্ছ অপ্রয়োজনে করে দেওয়া। নীরবে জয়লাভ করলে আপনার উন্নতি হবে আর শত্রুর গুরুত্ব হারিয়ে যাবে। তাই নীরবে এগিয়ে যান, নীরবে সাফল্য অর্জন করুন।